তো আজকের দিনটা খুবই খারাপ, কারেন্ট চলে গেছে, কারণ আজকে এত অন্ধকার করে রেখেছে বাইরের দিকটা, মানে কি বলবো। বৃষ্টি একটু হয়েছে, আর মনে হয় না হবে। তো কারেন্ট বারে বারে যাচ্ছে, কারেন্ট কেটে দিচ্ছে বারে বারে। এই যে আমি দেখাই একটু বাইরের দিকটা, এই যে কীরকম অন্ধকার করে রেখে দিয়েছে রাতের মধ্যে। এই যে একটু একটু বৃষ্টি হয়েছে, বেশি না বেশি না, একটু একটু বৃষ্টি হয়েছে। আর এখনো দুপুরের খাওয়া দাওয়া হয়নি, দুপুরের খাওয়া দাওয়া করব, রান্না করেছি। আর এইরকম দিন থাকলে না গরমটা একটু বেশিই লাগে, ঠিক আছে। এক তো রোদ নেই, বৃষ্টি ভাব করে রেখেছে, একটু বৃষ্টি হয়েছে, আর গরম অনেকটা লাগছে। কারেন্ট তো থাকছেই না, একটু পর পর যাচ্ছে কারেন্ট, ঠিক আছে। তো সব থেকে বেশি ভয় লাগে যে, ভয় লাগছে মানে কিছু ভিডিও দেখেছি না, ওই যে থাইল্যান্ডে না কোথায় এই যে ভূমিকম্পে মানে অনেক মানুষ মারা গিয়েছে, বিল্ডিং মানে বিল্ডিং পড়ে পড়ছে ভেঙে, এইগুলা এইগুলা দেখে না মানে কি বলবো, আজকের দিনটা দেখে মানে আমার একটু ভয় ভয় লাগছে। বৃষ্টি হলে কিছু না, ভগবানকে বলছি এইসব যাতে না হয়, খুবই ভয় লাগে এগুলো দেখার পর। কত ছোট ছোট বাচ্চা, মানে দেখে না, ওগুলা দেখে মানে এতটাই কষ্ট লাগছিল কি বলবো। আর ভালো লাগছে না, দিনটা একদম খারাপ, আজকের দিনটা একদম খারাপ। সকাল থেকেই রোদ নেই, এইরকম অন্ধকার করে রাখছে। বৃষ্টি দেখছি পড়ছে ঝিরি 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 ঝিরি, মানে ওই রকম বৃষ্টি পড়ছে।
ভাত খাবো। আমি এটা লাইভে ওই যে একটা আবার মানে খারাপ ইয়ে, লাইভে আসার পরেই আমার মানে ঘুম এসে যায় নাকি জানি না, মানে লাইভে আসার পরেই শুরু আমার আমি দেওয়া, ঠিক আছে। আর বেশিক্ষণ থাকি না, বেশিক্ষণ থাকি না, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট এইরকম। তার জন্যই আসি না, সেরকম কেউই আসে না, ঠিক আছে। একজন দুজন তিনজন আসে, তো এই কারণে আসা হয় না, মানে থাকি না আর কি, মানে এই যে বেশিক্ষণ লাইভে থাকি না, হয়তো থাকলে আরো চার পাঁচজন আসতো, কিন্তু এই যে তার জন্যই সাত মিনিট দশ মিনিট করেই কেটে দিই, ঠিক আছে। তখনও বেশিক্ষণ থাকবো না, মেয়েকে বাদ দেবো। গরম লাগছে অনেক বেশি। আর আমার এই দুই সাইডটা কেন কালো হয়ে গেছে, এই যে কিসের জন্য জানি না। আর একটু বেশি ছিল, আজকে একটু কম লাগছে, ঠিক আছে। মানে এই যে এই যে এইখান থেকে এতটুক মানে কালো হয়ে গেছে, কিসের জন্য বলতে পারবো না। এই সাইডটা, এই সাইডটা, ঠিক আছে, এইখানে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর যে কি হবে, এই দেখো, এইটাই হচ্ছে খারাপ, না দিতে পারছি ভিডিও, মানে কি বলবো, ভিডিও ঠিকঠাক। কালকে তো, কালকে কি বলবো, কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, ঠিক আছে। সকালে উঠে স্নান টান করার পর থেকে বলেছিলাম, মানে খুবই খারাপ ছিল। তারপর থেকে পুরোটা দিন শুধু আমি চোখ বন্ধ করেছিলাম, সত্যি চোখ বন্ধ করেছিলাম, কারণ আমার এতটা খারাপ লাগছিল। আর মানে কোনো কাজকর্ম করেছি, কিন্তু এই যে
ভুক লেগেছে।
হুম করেছি, কিন্তু এই যে মানে কি বলবো, পারছি না পারছি না করে করেছি, কিন্তু এতটা খারাপ ছিল কালকে আমার দিনটা এতটাই খারাপ গিয়েছে, পুরোটা দিনে এইরকম ছিলাম চোখ বন্ধ করে। তারপর সন্ধ্যার একটু আগে উঠেছি, তারপর দুপুর, দুপুর হওয়ার পরে আমার একটা মানে সমস্যা হয়ে যায়। যখনই দুপুর হবে একটু বেশি রোদ উঠবে, তখনই মানে এই যে কি একটা অস্থির অস্থির করে, ঠিক আছে। তো এরকম চলছে, ভালো খারাপ দিয়ে চলছে।
আর ভিডিও কি করব বললাম না, আবার কারেন্ট এসেছে। বললাম না, মানে শরীর যদি ভালো না থাকে তাহলে কিছুই করতে ভালো লাগে না। কালকে তার জন্য আমি মানে ভিডিও উঠে যে নিজের খাবারটুকু খাবো ওই ক্ষমতাটুকু আমার ছিল না, মানে এতটা খারাপ লাগছিল, কোমরে ব্যথা, খুবই খারাপ লাগছিল, ঠিক আছে। তো তার জন্য দুদিন ভিডিও দেই, তিন দিন না, আর বড় ভিডিও তো এখন দিচ্ছিই না, ঠিক আছে। কি দেবো, ভালোই লাগছে না, ঠিক আছে, তার জন্য হুম শরীরটা খুবই খারাপ যাচ্ছে, বেশি কোমরে ব্যথা করে। এখন যত দিন যাচ্ছে কোমরে ব্যথাটা কেন করে, এই যে মানে একটু কাজ করলে, যেমন বসে একটু এরকম নিচা হয়ে কাজ করা, মানে ওই একটু কাজ করলে পরেই মানে কোমরের ব্যথাটা মানে বেশি বেড়ে যায়, ঠিক আছে। তো কালকে কি হয়েছে, কালকে একটু বেশি কাজ করে নিয়েছিলাম। কীরকম বেশি কাজ মানে, এর আগের দিন রাতে করেছি, এর আগের দিন রাতে বললামই তো তিন দিন জল ছিল না, এর আগের দিন রাতে সাড়ে সাড়ে এগারোটার সময় জল এসেছে। আসার পরে যে দুদিন হসপিটাল হসপিটাল গিয়েছিলাম, অনেক কাপড় চোপড় ছিল, রাতে ওইগুলো ধুয়ে দিয়েছি, ঠিক আছে। ধুয়ে দিয়ে বাসন, মানে বাসন এত বাসন ছিল, ওইগুলা ধুয়ে দিয়েছি। তারপরে চুলা টুলা ভালো করে সার্ফ দিয়ে মুছেছি, ঘর মুছেছি, এগুলা করেছি। করার পর রাতে কয়টায় ঘুমিয়েছি, তখন আড়াইটা বাজে, ঠিক আছে, আড়াইটা বাজে। মেয়েও আমার সঙ্গে ছিল, ও ঘুমায়নি। আড়াইটার সময় ঘুমিয়েছি, ও দুটোর সময় ঘুমিয়েছে, আর আমি আড়াইটার সময় ঘুমিয়েছি, ঠিক আছে। তো তারপর পরের দিন আবার সকাল সকাল পাঁচটায় উঠে গেছি, বর আসার পর উঠছি, উঠে আবার পারছি না, শুয়ে গেছি একটু সময়, একটু আধা ঘন্টা শুয়ে আবার উঠেছি। উঠে বা ভালো করে ওয়াশরুম ক্লিন করেছি, ক্লিন করে তারপরে ওয়াশরুম ক্লিন করেছি, স্নান করেছি শ্যাম্পু করে, এতক্ষণ করেছি। তারপরে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। ওই যে এগুলা করেছি না, তার জন্য মানে কালকে যে আমার কি অবস্থা, মানে এতটা খারাপ, আমি মানে দাঁড়াতে পারছি না। আর ওর পাপ্পা তো পুরো না খেয়েই ডিউটি চলে গেছে, কারণ রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সকাল সকাল উঠেই রান্না করবো, কিন্তু পারিনি। তো কিছুই খেয়ে যায়নি, ব্রেড ছিল, ব্রেড দিয়েছিলাম, সস দিয়ে ব্রেড দিয়েছিলাম, আর কলা ছিল। তো জল এনে দিয়ে বাইরের থেকেই চলে গেছে, লেট হয়ে গেছে তার জন্য। তো কী করব, মেয়েকে এসে আমি কিছুক্ষণ পরে গেছি, যে বসার থেকে যে উঠবো, উঠে গিয়ে যে নিয়ে এসে খাবো, ওই ক্ষমতাটুকু ছিল না, মানে এইরকম খারাপ অবস্থা। তো কি করব, একা থাকলে তো এগুলা করতেই হবে, তাই না? হুম।
তো এটাই হচ্ছে কথা। আর রাত হলে মানে রাতের কষ্টটা আরো বেশি, কি বলবো। হ্যাঁ মামা, জল ধরবি না? কি হচ্ছে, আসবো নাকি? খুব খারাপ। তো ঠিক আছে, সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আমার জন্য কি বলবো,
লাইক।
মানে আমিও যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আর সবাইকে বাই বাই, চলে যাচ্ছি, ভাত খাবো।
And two seconds.